যুগ যুগ ধরে নারীর গ্ল্যামার চলচ্চিত্রের বাণিজ্যিক পুঁজি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তবে বেশ কয়েকটি হলিউড সিনেমা এমন কিছু নারী চরিত্র তুলে ধরতে সক্ষম হয়েছে যারা শুধু তথাগত নারী না হয়ে নিজেদেরকে উপস্থাপন করেছে নতুনভাবে, যারা ন্যায় ও অধিকারের পক্ষে দাঁড়িয়েছে, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছে, মর্যাদা ও আত্মসম্মানের জন্য লড়াই করেছে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এবার জেনে নেব তেমন কিছু হলিউড চলচ্চিত্র সম্পর্কে।
আর নয় ভয়, এখনই সময়। পঞ্চাশটিরও বেশি কোর্স করুন একদম ফ্রিতে। আজই রেজিস্ট্রেশন করে এগিয়ে যান স্বপ্ন পূরণের পথে। ভিট confidence academy.
Hi there. Yes? Uh, is Ruth at home?
হলিউডে নারীকেন্দ্রিক সিনেমাগুলোর মধ্যে সবার আগে অনায়াসে চলে আসে ফ্রাইড গ্রিন টমেটো সিনেমার নাম, যেখানে দেখানো হয় নিজের মাঝে শক্তি খুঁজে পাওয়ার গল্প। ইভেলিন কোচ একটি নার্সিং হোমে বয়স্ক এক নারীর দেখাশোনা করেন, তার জীবনের গল্প শোনেন। স্রোতের বিপরীতে সাঁতরে ওঠা সে গল্পগুলো ইভেলিনের মনোবল বাড়ায়।
I've been staring at the edge of the water.
এদিকে শুধু অল্প বয়সী মেয়েদের না, প্রাপ্তবয়স্কদেরও পছন্দের তালিকায় রয়েছে ডিজনির মোয়ানা চরিত্রটি। তরুণী মোয়ানাকে দর্শকরা পছন্দ করেছে মহাসাগর ডেমিগড মাউইয়ের সঙ্গে মিলে একটি দ্বীপ বাঁচানোর জন্য। অন্যদিকে থেলমা অ্যান্ড লুই প্রায় তিরিশ বছর আগে মুক্তি পাওয়া সত্ত্বেও এই নারীবাদী চলচ্চিত্রটি আজও মানুষকে অনুপ্রেরণা যোগায়।
This is Meg, Amy, Beth, and Joe.
চার বোনের গল্প নিয়ে সিনেমা লিটল উইমেন। এই সিনেমায় সবার অনবদ্য অভিনয়ের জন্য বিরানব্বইতম অস্কারের ছয়টি মনোনয়ন পেয়েছিল এটি। তবে চলতি বছরের সবচেয়ে আলোচিত সিনেমা সদ্য সর্বোচ্চ অস্কার জয়ী আনোরার কথা এখন মানুষের মুখে মুখে। যৌনকর্মী অ্যানি ও ধনকুবের পরিবারের ছেলে ভানিয়ার গল্প এটি। মূল চরিত্র অ্যানি হঠাৎ নিজেকে এমন এক দুনিয়া আবিষ্কার করে যেখানে ক্ষমতা ও পারিবারিক বাধ্যবাধকতার সংঘর্ষ চলছে। এর মাঝেই অ্যানির নিজস্ব অস্তিত্ব টিকে থাকা লড়াই নিয়ে নির্মিত সিনেমাটি।
We all have our struggles.
Have you ever been in love?
A long, long time ago.
অনেকেই মনে করেন সুপারহিরো মানেই সুপারহিরোদের আগমন। তবে ডিসি কমিক্সের ওয়ান্ডার উইম্যান সুপারহিরো চলচ্চিত্রটি সুপারহিরোর সংজ্ঞাই বদলে দিয়েছে। গ্যাল গ্যাডট অভিনীত এই চলচ্চিত্র বক্স অফিসেও রাজত্ব করেছে দীর্ঘদিন। অন্যদিকে Disney cinema Queen of Katwe তৈরি করা হয়েছিল একটি সত্য ঘটনা অবলম্বনে, যেখানে দেখা যায় দারিদ্র্যে জর্জরিত বস্তির মেয়ে ফিওনার ওয়ার্ল্ড চেস অলিম্পিয়াডে চ্যাম্পিয়ন হওয়ার গল্প।
Noble warriors.
Heroes. Noble warrior heroes.
এছাড়াও ক্যাপ্টেন মার্ভেলের চরিত্রে একজন নারীকে দেখা অত্যন্ত চমৎকার অভিজ্ঞতা। ওয়ান্ডার উইম্যানের মতো তিনিও নায়িকা প্রধান চলচ্চিত্রের মধ্যে এক উজ্জ্বল দৃষ্টান্ত। ব্রি লারসন ও ক্যাপ্টেন মার্ভেল পৃথিবীকে জানান দেন যে নায়ক মানেই পুরুষ নয়, এমন অনেক ঘটনায় নারীদের উৎসাহ যোগায় সামনে এগিয়ে যাবার। আর এসব সিনেমায় বারবার প্রমাণ করেছে সিনেমার কেন্দ্রীয় চরিত্র শুধু পুরুষই নয়, হতে পারে নারীরাও। Mario Sen, Showbiz Tonight.